গুনাহ থেকে বাঁচার কয়েকটি আমাল আছে।
কয়েকটি আমাল আছে।
এক নাম্বার হলো খাঁটি তওবা করা, তাওবায়ে নাসুহা করা।
এক নাম্বার হলো খাঁটি তওবা করা, তাওবায়ে নাসুহা করা।
আঠাশ নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার সূরায়ে তাহরিমের আট নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আঠাশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার সূরা তাহরীমের আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন,
হে ঈমানদারেরা, তোমরা তাওবা করো, তাওবায়ে নাসুহা করো।
ইমানদারেরা, তোমরা তাওবা করো, তাওবায়ে নাসুহা করো।
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। আশা করা যায় তোমাদের প্রভু তোমাদেরকে ক্ষমা করে দিবেন।
আশা করা যায় তোমাদের প্রভু তোমাদেরকে ক্ষমা করে দিবেন।
ইবনে মাজার চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা।
ইবনে মাজাহ চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন যে গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন যেন তার কোনো গুনাহ এই নেই।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন যে গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন যেন কোনো গুনাহ এই নেই।
ইবনে মাজার চার হাজার দুইশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
ইবনে মাজাহ চার হাজার দুইশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা,
যে বনি আদম সকলেই গুনাহগার, সকলেই গুনাহ করে, তো গুনাহকারীদের মধ্য থেকে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তাওবা করে।
যে বনি আদম সকলেই গুনাহগার, সকলেই গুনাহ করে, গুনাহকারীদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তাওবা করে।
সুনানি ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত তিপ্পান্ন নম্বর হাদিসের আরেকটি বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগাররির।
সুনানে ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত তিপ্পান্ন নম্বর হাদিসের আরেকটি বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগাররির।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করেন ওই সময় পর্যন্ত মা লাম ইউগাররির, যতক্ষণ পর্যন্ত প্রাণ কণ্ঠা না হয়, অর্থাৎ প্রাণ কণ্ঠা পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করেন ওই সময় পর্যন্ত মা লাম ইউগাররির, যতক্ষণ পর্যন্ত প্রাণ কণ্ঠা না হয়, অর্থাৎ প্রাণ কণ্ঠা পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করেন।
ইবনে সুনান ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত বান্ন নম্বর হাদিস, ওই হাদিসে আছে তাওবা মানে হচ্ছে আর নাদমু আর তাওবা, যে আমি কোনো একটা গুনাহ কাজ করেছি, এই গুনাহ কাজ করার পর আমি নিজেকে অনুতপ্ত ফিল করতেছি, এই অনুতপ্ত ফিল করাটাই হচ্ছে এই অনুতপ্ত ফিল করাটা হচ্ছে তাওবা।
ইবনে সুনান ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত বান্ন নম্বর হাদিস, ওই হাদিসে আছে তাওবা মানে হচ্ছে আন-নাদমু আত-তাওবা, যে আমি এই গুনাহ কাজ করার পর আমি নিজেকে অনুতপ্ত ফিল করতেছি। এই অনুতপ্ত ফিল করাটাই হচ্ছে অনুতপ্ত ফিল করাটা হচ্ছে তাওবা।
আমরা কখন তওবা করব?
আমরা কখন তওবা করব?
যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন?
যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন না, আল-আন, এখনই তওবা করতে হবে, এখন এই মুহূর্তে এখনই তওবা করতে হবে।
হ্যাঁ না, আল আন, এখনই তওবা করতে হবে, এখন এই মুহূর্তে এখনই তওবা করতে হবে। তাহলে গুনাহ থেকে বাঁচার এক নাম্বার মাধ্যম কি, পন্থা কি?
তাহলে গুনাহ থেকে বাঁচার এক নাম্বার মাধ্যম কি, পন্থা কি?
কি করা?
কি করা?
তাওবা করা। এ তাওবা সম্পর্কে আমরা আয়াত এবং হাদিস জানলাম।
তাওবা করা। তাওবা সম্পর্কে আমরা আয়াত এবং হাদিস জানলাম।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফার পাঠ করা।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফার পাঠ করা।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
সূরা আলে ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম।
সূরা আলে ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম।
যে যখন তোমরা কোনো ফাহিশা, মন্দ কোনো কাজ করবা, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের উপরে কোনো জুলুম করবা, তো ফাস্তাগফারু লিযুনুবিহিম, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো যে আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।
যে যখন তোমরা কোনো ফাহিশা, মন্দ কোনো কাজ করবা, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের উপরে কোনো জুলুম করবা, তো ফাস্তাগফারু লিযুনুবিহিম, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো যে আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।
সূরা নূহ এর সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যে তোমরা বেশি করে তাওবা করো, ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তোমাদের প্রভু আল্লাহ তাআলা ক্ষমাশীল।
সূরা নূহ এর সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, যে তোমরা বেশি করে তাওবা করো, ইস্তেগফার করো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তোমাদের প্রভু আল্লাহ তাআলা ক্ষমাশীল।
তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
দ্বিতীয় নম্বরে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব।
দ্বিতীয় নম্বরে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব।
এই ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের এই ইস্তেগফারের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে বেঁচে থাকা তৌফিক দিবেন এবং আমাদের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।
এই ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের এই ইস্তেগফারের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে বেঁচে থাকা তৌফিক দিবেন এবং আমাদের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।
তৃতীয় নাম্বার হচ্ছে
তৃতীয় নাম্বার হচ্ছে
আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশায় আল্লাহকে বারবার স্মরণ করা।
আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশায় আল্লাহকে বারবার স্মরণ করা।
ক্ষমার আশায়, বলেন কি?
ক্ষমার আশায়, বলেন কি?
ক্ষমার আশায় আল্লাহকে বারবার স্মরণ করা।
ক্ষমার আশায় আল্লাহকে বারবার স্মরণ করা।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
ওই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসি।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, হাদিসে কুদসি।
হাদিসে কুদসি হলো ওই হাদিস যে হাদিসটা স্বয়ং আল্লাহ তাআলার কথা নবীর মাধ্যমে আল্লাহ বলছেন।
হাদিসে কুদসি হলো ওই হাদিস যে হাদিসটা স্বয়ং আল্লাহ তাআলার কথা নবীর মাধ্যমে আল্লাহ বলছেন।
তো আল্লাহ তাআলা বলেন ওই হাদিসে কুদসির মধ্যে যে বান্দারা যদি ক্ষমা পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে যদি আমার কাছে তারা ক্ষমা প্রার্থনা করে আমাকে ডাকে, ক্ষমার আশায় আমি আল্লাহকে যতবার ডাকা হবে আমি আল্লাহ ততবারই বান্দাকে মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির মধ্যে যে বান্দারা যদি ক্ষমা পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে যদি আমার কাছে তারা ক্ষমা প্রার্থনা করে আমাকে ডাকে, ক্ষমার আশায় আমি আল্লাহকে যতবার ডাকা হবে আমি আল্লাহ ততবারই বান্দাকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই জন্য তৃতীয় নাম্বার হচ্ছে ক্ষমার আশায় আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করা।
তো এই জন্য তৃতীয় নাম্বার হচ্ছে ক্ষমার আশায় আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করা।
চার নাম্বার গুনাহ থেকে বাঁচার উপায় নবীজির আনুগত্য করা।
চার নাম্বার গুনাহ থেকে বাঁচার উপায় নবীজির আনুগত্য করা।
এখন তো নবী নাই, তো নবীর সুন্নতের এতাআত, অনুসরণ, অনুকরণ করা।
এখন তো নবী নাই, তো নবীর সুন্নতের ইতাআত, অনুসরণ, অনুকরণ করা।
সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত চাও, আল্লাহ তাআলার ভালোবাসা চাও, তো ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ অনুকরণ করো।
হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত চাও, আল্লাহ তাআলার ভালোবাসা চাও, তো ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ অনুকরণ করো।
তো করলে কি হবে?
করলে কি হবে?
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু।
ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু।
তাহলে আমরা কি বুঝলাম?
তাহলে আমরা কি বুঝলাম?
গুনাহ থেকে বাঁচার উপায় কয়টা জানলাম?
গুনাহ থেকে বাঁচার উপায় কয়টা জানলাম?
চারটা। এক নাম্বার কি?
এক নাম্বার কি?
তাওবা করা। তাওবা মানে তাওবায়ে নাসুহা।
তাওবা করা। তাওবা মানে তাওবায়ে নাসুহা।
দুই নাম্বার হচ্ছে ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা।
দুই নাম্বার হচ্ছে ইস্তিগফার পাঠ করা, বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা।
তৃতীয় নাম্বার হচ্ছে ক্ষমার আশায় আল্লাহকে বারবার ডাকা।
তৃতীয় নাম্বার হচ্ছে ক্ষমার আশায় আল্লাহকে বারবার ডাকা।
চার নাম্বার হচ্ছে নবীজির আনুগত্য, নবীজির অনুসরণ, সুন্নতের অনুকরণ করা।
চার নাম্বার হচ্ছে নবীজির আনুগত্য, নবীজির অনুসরণ, সুন্নতের অনুকরণ করা।
এই চার উপায়ে, চার মাধ্যমে গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো।
এই চার উপায়ে, চার মাধ্যমে গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো।
আল্লাহ পাক আমাদেরকে সকল ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে সকল ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন।
পড়েন আমিন।